আমাদের আজকের প্যাকেজে একটা কাপল আসছে, ওনারা ঘুরতেছে। তো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আজকে মেঘের দেখা পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। তো সকাল সকাল আসলে আপনারা এরকম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে মেঘের দেখা পাবেন। তো আজকে মেঘের ভিউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের মেঘের দৃশ্যটা শুধু সকালবেলায় আপনারা দেখতে পাবেন। আমরা চেষ্টা করি আমাদের প্যাকেজে যারা আসে তাদেরকে আসলে সকালের ভিউটা দেখানোর চেষ্টা করি, কারণ সকালে না আসলে আপনি এই যে মেঘের যে ভিউটা সেটা পাবেন না। এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের অন্যতম সৌন্দর্য, যে সৌন্দর্যের জন্য পর্যটকরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে। আর আমরা আমাদের প্যাকেজগুলোতে আসলে এই ভিউটাই দেখানোর চেষ্টা করি, কারণ আরও সকালে আসলে আপনারা একদম পুরো জায়গাটা মেঘে কাভার দেখবেন। তো তারপরও এখন যেটা পাইছি সেটা আসলে সবার কাছেই খুব ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি আসবেন খুব সকালে ভোরে ঘুম থেকে উঠে মেঘের ভিউ দেখার জন্য আসবেন, কারণ বান্দরবানে আসলে যদি মেঘটা না দেখেন তাহলে আপনাদের একটা আফসোস থাকবে যে আসলে মেঘটা দেখতে পাই নাই। দেখতে পাচ্ছেন আজকে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের অন্যতম সৌন্দর্য হচ্ছে এই মেঘ। মেঘটা আসলে সকালবেলা পাওয়া যায়, আপনারা সকালবেলা আসার চেষ্টা করবেন। আমাদের আগেও কিছু পর্যটক আসছে, তো আমরাও চলে আসছি। যারা বান্দরবান ট্রিপ করবেন তারা অবশ্যই সকাল সকাল নীলগিরিতে চলে আসবেন, কারণ মেঘ যদি দেখতে চান তাহলে অবশ্যই ভোরবেলা ঘুম থেকে উঠে এরকম সাতটা আটটার মধ্যে আপনারা এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আসবেন। কারণ ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আসলে আপনি যে মেঘের ভিউটা পাবেন আর ছবি তোলার জন্য যে পারফেক্ট আপনি লাইটিং কন্ডিশন পাবেন, সেটা কিন্তু অন্য সময় আসলে জাস্ট শুধু পিছনে যে পাহাড়গুলো দেখতে পাবেন, কোনো মেঘ পাবেন না। সুতরাং আপনারা সকাল সকাল আসবেন। আর আমাদের প্যাকেজগুলোতে আমরা চেষ্টা করি সবাইকে এই বান্দরবনের ভিউ পয়েন্টগুলোতে যেই সৌন্দর্য আসলে যে সময়তে হয় সেই সময়তে আসার চেষ্টা করি। তো প্যাকেজে আপনারা অবশ্যই সেভাবে প্ল্যান করবেন। আর বান্দরবনে দুই তিন দিনে থাকার একটা প্ল্যান করবেন। আপনারা বান্দরবনে অনেকে ডেট মানে একদিনে ট্যুর করেন, একদিনে ট্যুর করে কি দেখবেন সেটা জানি না, দুই দিন থেকে তিন দিন ট্যুর করার চেষ্টা করবেন। আর আজকের ভিউটা আপনারা দেখুন। আমি আসলে পার্সোনালি এই মেঘের ভিউটার জন্যই বান্দরবনের বিভিন্ন প্যাকেজকে আমি সেভাবেই ম্যানেজমেন্ট করি, কারণ আপনারা যখন আসবেন তখন এই মেঘটা না পেলে আসলে বান্দরবান ট্রিপ করার অর্থটাই হয় না। সকালবেলা আসলে এরকম মেঘের সাথে বসে এক কাপ রং চা খাবেন। সকালবেলা এরকম আসলে ভিউ পয়েন্টে চা খাওয়ার চেষ্টা করি। এই যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের পাশে আমরা একটা চায়ের দোকান থেকে রং চা খাচ্ছি, খুবই সুন্দর। এরকম ন্যাচারাল পরিবেশে চা খাওয়াটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। এই জন্য এখানে আসলে যতদিনই আসি সকালবেলা চা খাওয়ার চেষ্টা করি। আমরা এখন আছি নীলগিরির যে হেলিপ্যাড সেটাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সেই হেলিপ্যাড, যে হেলিপ্যাড থেকে আপনারা আশেপাশের যে হিল এরিয়াগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। আর খুব ভোরে আসলে কিন্তু মেঘ পাবেন। আমরা আসতে আসতে প্রায় দশটা বেজে গেছে। তো আজকে দশটা পর্যন্ত মেঘ থাকে না, এখানে নয়টা সাড়ে নয়টা দশটার আগেই সব মেঘ কিন্তু উধাও হয়ে যায়। আজকে আমাদের ভাগ্যটা অনেক ভালো, যার কারণে আপনারা আমরা সবটা সব পয়েন্টে মেঘ পেয়েছি। মানে মিলনছড়ি চেকপোস্ট থেকে শুরু করে সবগুলোতে মেঘ পেয়েছি। তো রোদ অনেক। আপনারা যারা বান্দরবান ভ্রমণ করবেন তারা সকালবেলা বের হবেন, দুই একদিন এখানে স্টে করে বান্দরবান শহরে যে কোনো জায়গায় হোটেল বুকিং বা resort বুকিং করে আপনারা এখানে সময় কাটাবেন। তো খুব ভোরে আসলে আপনারা আরও ভালো ভিউ পয়েন্ট পাবেন বা ভালো মেঘের দেখা পাবেন। আর আজকের ওয়েদারটা একদম পারফেক্ট। নভেম্বর ডিসেম্বরে আপনারা ট্যুর করবেন। দেখুন আজকে এখন দশটা বাজে, নীলগিরিতে প্রচুর পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন। মেঘ কিন্তু এখানে অনেক ছিল, যেহেতু এখন দশটা বেজে গেছে, আস্তে আস্তে মেঘগুলো উদয় হয়ে যাবে। আমার আগের ভিডিওতে আমি দেখাইছি মেঘগুলো কীভাবে চলে যায়। রোদ যখন হয় তখন আস্তে আস্তে মেঘগুলো বাষ্পাকারে আবার চলে যায়। তো এটা হচ্ছে নীলগিরির একটা পয়েন্ট, যে we are at Nilgiri. তো এখানে আপনারা ছবি তুলতে পারেন, সবাই আসলে এখানে ছবি তোলে, সময় কাটানোর চেষ্টা করে। এই যে একটা গ্রুপ ছবি তুলতেছে। তো আমি এখন রয়েছি নীলগিরির যে হিল resort এরিয়া সেখানে। তো এই ভিউ পয়েন্টটা সুন্দর, এখানে মেঘ থাকে। আমার পিছনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই পুরাটা মেঘ থাকে কিন্তু কিন্তু এখন যেহেতু দশটা বেজে গেছে, সকালবেলা আপনার আসতে হবে খুব ভোরে। ভোরে আসলে পুরাটাই মেঘে ঢেকে যায়। যারা সকালে না আসবেন, যারা দশটার পরে আসবেন, তারা নীলগিরিতে আসলে এরকম ওয়েদার পাবেন, বাট আপনারা মেঘের দেখা পাবেন না। নয়টার পরে বা দশটার সময় আপনারা এরকম ছোট ছোট মেঘের অংশ দেখতে পাবেন, কিন্তু পুরো কাভার্ড মেঘটা আপনারা সকালবেলা না আসলে পাবেন না। তো যারা নীলগিরিতে আসবেন তারা অবশ্যই খুব ভোরে আসার চেষ্টা করবেন। তো নীলগিরির এই resort এরিয়াটা খুবই সুন্দর, আপনারা এখানে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন। আমাদের গেস্টদের নিয়ে আসছি, ওনারা ছবি তুলেছে, এখন ওনারা চলে যাবে। এই যে।